শক্তি সাধনার পবিত্র ভূমি তারাপীঠের সঙ্গে যে সাধকের নাম অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, তিনি হলেন বামাক্ষ্যাপা বা বামদেব। সাধারণ এক গ্রামে জন্ম নেওয়া এই মহাসাধক ছিলেন মা তারার একনিষ্ঠ ভক্ত এবং পরম রহস্যময় একজন ব্রহ্মজ্ঞানী। বাল্যকাল থেকেই তিনি সংসার বিরাগী ছিলেন এবং সর্বদা মা তারার চিন্তায় মগ্ন থাকতেন। তাঁর জীবন ছিল অলৌকিক ঘটনায় ভরপুর, যা একদিকে ঈশ্বর প্রেমের গভীরতা প্রকাশ করে, অন্যদিকে আধ্যাত্মিক জগতের অতীন্দ্রিয় সত্যকে প্রকাশ করে। সাধারণ মানুষের চোখে অনেক ঘটনাই অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু যারা তাকে দেখেছেন, অনুভব করেছেন, তারা জানেন বামাক্ষ্যাপা কেবল একজন সাধক নন, বরং মা তারারই জীবন্ত রূপ ছিলেন। আজ আমরা সেই মহান যোগীরই একটি অলৌকিক ঘটনা জানব, যা প্রমাণ করে যে ঈশ্বরের কৃপায় সবকিছু সম্ভব। এই ঘটনা শুধু কৌতূহল মেটানোর জন্যই নয়, বরং আমাদের অন্তরে আধ্যাত্মিক বিশ্বাস জাগিয়ে তুলতে সাহায্য করবে। এই ভিডিওটিতে আমি বামাক্ষ্যাপার জন্মের সময়কার অলৌকিক ঘটনা উল্লেখ করছি। বীরভূমের আটলা গ্রামে এক সাধারণ পরিবারে জন্ম নিলেন এক নবজাতক। কিন্তু জন্মের পরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। শিশুটি একেবারেই নড়াচড়া করছে না, কান্নাকাটিও করছে না। বাড়ির সকলে উৎকণ্ঠার মধ্যে পড়ে গেলেন। এর কি পরিণতি হতে পারে এই ভেবে মা বাবার মনে ভয়ের বাসা বাঁধল। মা রাজকুমারী দেবী ভীষণ চিন্তিত হয়ে গেলেন, কারণ এই সন্তান স্তন্যপান করছিলেন না। বামাক্ষ্যাপার পরিবার ছিল তারা মায়ের ভক্ত। তারা মায়ের কাছে প্রার্থনা করবেন বলে রাজকুমারী দেবী এই অবস্থাতেই পুকুর পাড়ে গিয়ে স্নান করলেন, শরীর শুদ্ধ করবেন বলে। মায়ের চোখ থেকে অঝোরে গঙ্গা জল ঝরতে লাগল। স্নান করে উঠে বামদেবের মা তারা মায়ের কাছে প্রার্থনায় বসলেন। বামদেবের মা রাজকুমারী দেবী তারা মার কাছে এই বলে প্রার্থনা করলেন যে, মা, আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও, তোমার দয়ায় সে যেন প্রাণ পায়। এ যেন এক অলৌকিক মুহূর্ত। মা তারার নাম উচ্চারণ করার কিছুক্ষণের মধ্যেই শিশুটি হঠাৎ নড়ে চড়ে উঠলেন। ধীরে ধীরে তার ছোট্ট দেহে প্রাণের স্পন্দন ফিরল। ছোট্ট শিশুটি কান্নাকাটি শুরু করে দিল। বাড়ির সকলে বিস্মিত হয়ে গেলেন। মা রাজকুমারী দেবী ছুটতে ছুটতে গিয়ে ছোট্ট শিশুকে স্তনপান করালেন এবং তিনি স্তনপান করলেন।
এই ঘটনা শুধু একটি শিশুর প্রাণ ফিরে পাওয়া নয়, এটি ছিল মা তারার কৃপা ও ভবিষ্যতের এক মহাযোগীর আগমনের ইঙ্গিত। সেই নিঃশব্দ নিথর শিশুটি পরে পরিচিত হলেন বামাক্ষ্যাপা নামে। তারাপীঠের মহাযোগী, মহাসাধক সাধক বামাক্ষ্যাপা। তিনি মা তারার একনিষ্ঠ ভক্ত ও মহান তন্ত্র সাধক রূপে ইতিহাসে অমর হয়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন তারাপীঠের আরও রহস্যজনক ঘটনা জানবার জন্যে। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় সচ্চিদানন্দ প্রভু। ধন্যবাদ।